সকালে ব্রেকফাস্টে আলু, দুপুরে লাঞ্চে আলু, সন্ধ্যাবেলা আবার স্ন্যাক্সের মধ্যে আলু। এটা একমাত্র বাঙালি পরিবারেই পসিবল। আলু যে আমাদের কত প্রিয়। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একদম সিম্পলভাবে তৈরি আলুর চপ, সঙ্গে থাকবে muri bhaja এবং দুধ চা। গত রেসিপিতে যে আলু মাখাটা দিয়ে স্যান্ডউইচটা তৈরি করেছিলাম ব্রেকফাস্টের জন্য, সেটার একটু রিভিশন হয়ে যাক। গরম গরম সর্ষের তেলে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কুচি এবং সব রকম মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদমতো নুন এবং একটু পরিমাণ গুড়ের গুঁড়ো দিয়ে মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ আলু এবং ধনেপাতা কুচি। ভালোভাবে ম্যাশ করে সবকটা উপকরণ একসাথে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলু ভর্তাটা তৈরি করে নিয়েছিলাম। এই আলু ভর্তাটা একবার যখন ঘরে তৈরি হয় তার পরিমাণটা বেশ অনেকটাই করা হয়, যেহেতু এটা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারি এবং এটার টেস্টটা সত্যিই অসাধারণ। তাই ব্রেকফাস্টের পর যে আলু মাখাটা বাকি রইল সেটা দিয়ে আমি এরকম ছোটো ছোটো গোল শেপ করে কয়েকটা বল বানিয়ে নিয়েছিলাম। তারপর কোট করার জন্য একটা বাউলে নিয়ে নিয়েছি বেসন, স্বাদ মতো নুন, চিনি, কর্নফ্লাওয়ার এবং হলুদ গুঁড়ো, সঙ্গে রইল একটু কালো জিরে। অল্প অল্প জল মিশিয়ে একটা মোটামুটি একটু ঠিক ব্যাটার বানিয়ে নেব। বেসন না থাকলে তার বদলে ময়দা ব্যবহার করা যেতে পারে, তবে বেসনের টেস্টটাই বেশি ভালো লাগে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এদিকে একটা ছোট্ট কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। সেখান থেকে এক চা চামচের মতো গরম তেল ব্যাটারটাতে মিশিয়ে নেব। এতে ওপরের যে কাভারটা সেটা খুব ক্রিস্পি হয়। তারপর আলুর বলগুলোকে একটা একটা করে সেই বেসনের ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে কোট করে গরম গরম তেলে একটার পর একটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা সাইড বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব, যাতে একটা সাইড একটু মুচমুচে হয়ে যায়। সবকটা দিক মোটামুটি লালচে এবং মুচমুচে হয়ে গেলে পরপর তেল থেকে ছেঁকে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সবার প্রিয় আলুর চপ। সঙ্গে নিয়ে নেওয়া যাক ক্রিস্পি ক্রাঞ্চি muri bhaja. কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো একটু কালো জিরে। হালকা ফ্রাই হয়ে গেলেই তার মধ্যে ঢেলে দেবো মুড়িগুলো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, বাস কন্টিনিউ নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে মুড়িগুলোকে একদম মুচমুচে করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তার মধ্যে দিয়ে দেবো আমাদের আলুর চপ। এদিকে দুধ চা তৈরি করার জন্য একটা বাউলে দিয়ে দিয়েছি এক কাপের মতো জল এবং এক কাপের মতো দুধ। বয়েল হওয়া শুরু করলেই তার মধ্যে দিয়ে দেবো দেড় চা চামচ মতো চা পাতা। এবার দুধ এবং জলের মিশ্রণটা চা পাতার সাথে ফুটতে শুরু করলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কোরানো এবং দুটো এলাচ থেতো করে। লো টু মিডিয়াম ফ্লেমে চাটাকে ভালোভাবে বয়েল করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঝটপট দুটো কাপে ছেঁকে নিচ্ছি। কাপের মধ্যে অলরেডি অল্প পরিমাণে চিনি বা গুঁড়ের গুঁড়ো দিয়ে রেখেছি, বাস একটা স্পুন দিয়ে মিশিয়ে নেব। গরম গরম দুধ চায়ের সাথে আলুর চপ এবং muri bhaja একদম সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য পারফেক্টলি রেডি। আর সঙ্গে আড্ডা বা গসিপ তো থাকবেই। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।